ওগো ভক্তাধীন ভগবান, দিনের দলের নটবর, তুমি কি তুমি কি আমায় দেখা দেবে না বলো না দয়াময়? আমি যে আমি যে কত দিবানিশি তোমার সাধন ভজন করেছি, আর কতদিন আর কতদিন আমাকে সাজা দেবে বলো না দয়াময়? আর কতদিন আমাকে সাজা দেবে বলো না, বলো না। কোন দোষে দোষী আমি, সাজা দিলে অন্তর জামি। বিধির বিধান হলো যে নিধান, বিধির বিধান হলো যে নিধান। বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী, কোন দোষে দোষী আমি, কোন দোষে দোষী আমি, সাজা দিলে অন্তর জামি। বিধির বিধান হলো যে নিধান, বিধির বিধান হলো যে নিধান। বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী। ওগো দয়াময়, শুধু একটিবারের জন্য আমায় দেখা দাও, শুধু একটিবারের জন্য আমায় দেখা দাও। এ জীবনে কি যে পেলাম, সুখ নাই সভারালা। এ জীবনে কি যে পেলাম, সুখ নাই সভারালা। শূন্য প্রদীপ নিভে গেছে আজ, শূন্য প্রদীপ নিভে গেছে আজ, হাহাকার শুধু মোর বাণী। সাজা দিলে অন্তর জামি, বলো গো জগৎ স্বামী, কোন দোষে দোষী আমি, কোন দোষে দোষী আমি, সাজা দিলে অন্তর জামি। বিধির বিধান হলো যে নিধান, বিধির বিধান হলো যে নিধান, বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী, বলো গো জগৎ স্বামী। আমি আমি এমন কি অপরাধ করেছিলাম তোমার চরণে, তোমার চরণ পর লাগি এই ভক্ত বাবা গৃহত্যাগ হইয়াছে তিরিশ বছর। তবে কি তবে কি তুমি আমায় দেখা দেবে না? বলো না দয়াময়, তুমি আমায় দেখা দেবে না? এ কি এ কি অসহ্য যন্ত্রণা, আমি যে আমি যে সহ্য করতে পারছি না কেন? ও দয়াময়, আমি আমি যদি তোমার সাধন ভজন করে থাকি, আজ এই ভক্ত বাবা দেহ ত্যাগ করবে।
প্রভু, কেন এই বৈকুণ্ঠ ধাম করছে টলমল? তুমি যে তৈ মাসে শ্রাবণ ভাদ্র আশ্বিন থাকিবে নির্ধিত, এই যে চিরন্তর সত্য। অন্যথা দেবাদিদেব মহেশ্বর তব কর্তব্য করছেন নাকি পালন, নাকি তোমার কু অভিপ্রায় টলমল করছে এই বৈকুণ্ঠ?
শান্ত হও প্রিয়ে, কেন হইয়াছ অকারণে বিচলিত? আমি যে সত্যম শিবম সুন্দরম, বিচলিত হইবার নেই প্রয়োজন। আমি সৃষ্টি, আমি শক্তি, আমি অবিনশ্বর। আমার গোচরে এই বিশ্ব চরাচর, কারণ আমি যে ভক্তাধীন ভগবান।
ভক্ত ভবা, তুমি যে আমার একনিষ্ঠ ভক্ত, তোমার ভক্তিতে ভগবান আজ শান্ত। কারণ ভক্ত বিনা ভগবান আজ নিষ্প্রান্ত।
দাঁড়াও প্রভু, ক্ষণিকের জন্য করো অপেক্ষা।
মানব জীবন রাতেরই স্বপন, ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন, কেহ নাহি যা আমি আছি তা, কেহ নাহি যা আমি আছি তা, জীবনে মরণে সজ
ঠাকুর,
সজ ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন, মানব জীবন।
সৃষ্টির মূলাধার তুমি ভগবান,
নিষ্কাম কামনালো প্রেমের প্রতিদান,
সৃষ্টির মূলাধার তুমি ভগবান।
নিষ্কাম কামনালো প্রতিদান।
জগৎগুরু কল্পতরু, জগৎগুরু কল্পতরু করুণাময়।
প্রিয়া ভক্তের লাগি আমি কাঁদি, ভক্তের লাগি আমি কাঁদি।
ঠাকুর,
কর্ম যেমন ফল তেমন, কর্ম যেমন ফল তেমন, এই তো বিধির নিয়ম।
অন্তর্যামী,
ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন, মানব জীবন।
ঈশ্বর প্রীতি খুশির স্মৃতি, সুখের বালুচর।
সবার হৃদয়ে মন থাকে নিরন্তর,
ঈশ্বর প্রীতি খুশির স্মৃতি, সুখের বালুচর।
সবার হৃদয়ে মন থাকে নিরন্তর।
গায়ের স্বপন লিখে বচন, গায়ের স্বপন লিখে বচন, তুমি দয়াময়।
কেন এত অভিমান দেবী?
কখনো আকার, কখনো নিরাকার, কখনো আকার, কখনো নিরাকার।
শ্মশান চিতা হয় নিরাশা, শ্মশান চিতা হয় নিরাশা, সবই হয় যে দহন।
গিরধারী।
ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন, ভক্ত আমার প্রিয়জন।
প্রিয়া ভক্ত আমার প্রিয়জন। মানব জীবন।
হ্যালো হ্যালো, তোমার দাঁড়িয়ে যাওয়া পুরস্কার আছে। তো এই লক্ষ্মীনারায়ণ ডুয়েটে সন্তুষ্ট হইয়া সুজিত হালদার কুড়ি টাকা পুরস্কৃত করলো।
নমস্কার, আমার নাম সুজিত মণ্ডল, বাড়ি জয়নগর জামতলা। ও যিনি লক্ষ্মীর ভূমিকা অভিনয় করছেন ওনার নাম রামপ্রসাদ সরদার, বাড়ি জামতলা রথতলা। ও যিনি ভক্তের ভূমিকায় অভিনয় করেছেন ওনার নাম ক্ষুদিরাম মণ্ডল, ভক্তরাম মণ্ডলের ভাই। গান মানে জ্ঞান, সে জ্ঞান আমরা অর্জন করতে পারিনি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভাই বন্ধু সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। প্রিয়া,
কখনো আকার কখনো নিরাকার, কখনো আকার কখনো নিরাকার।
শ্মশান চিতা হয় নিরাশা, শ্মশান চিতা হয় নিরাশা, সবই হয় যে দহন।
গিরধারী।
ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন, ভক্ত আমার প্রিয়জন প্রিয়া, ভক্ত আমার প্রিয়জন। মানব জীবন।